Joy Bajrangbali, Joy Bajrangbali. Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি এসেছি পুরান ঢাকা সাখারি বাজার শ্রী শ্রী মহাবীর মন্দিরে। মন্দিরটি খুব বড় আকারের নয় এবং ছোটও নয়। এখানে একটি ছোট মন্দিরের পাশেই অবস্থিত শ্রী শ্রী মহাবীর বাবার মন্দির। সেখানে প্রতিদিনের মতো করে হাজারো ভক্তরা সমাগম ঘটে বাবার পূজায়। তাই আমরা চলে আসলাম শ্রী শ্রী মহাবীর বাবা মন্দিরে পূজা অর্চনা করতে, পুজো দিতে। এখানে সবাই এসে মন ভরে পুজো করে যায় এবং সেখানে সবসময় প্রতিদিনের মতো করেই পূজা অর্চনা করা হয়। আপনারা যদি চান তাহলে আসতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে ঠিকানাটি, চলে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। Thank you.